আসসালামু আলাইকুম। আমি আর বাচ্চু আপনাদেরকে স্বাগতম জানিয়ে নতুন আরেকটা ভিডিও শুরু করতে যাচ্ছি। বিশ্বের যে কোনো দেশ থেকে আমাদের ভিডিওগুলি দেখতে পাচ্ছেন, সবাইকে আবারও শুভেচ্ছা, অভিনন্দন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইবটা করে দেন। আর বিশেষ করে যারা ফেসবুকে পাইছেন, একটু ফলো করে দেন, লাইক শেয়ার করে দেন। তো আমি আগে প্রথমে আজকে আপনাদেরকে লোকেশনটা বলে দিই। আপনারা অনেকেই আমার কাছে Europe, Spain, France, Italy, Saudi Arab, বিভিন্ন দেশ থেকে, আমি আসলে নাম বলে শেষ করতে পারবো না, অনেক দেশ থেকে আলহামদুলিল্লাহ সবাই আমাকে ফোন করে থাকেন। অনেক অনেক ধন্যবাদ ভাই। ভিডিওগুলি ফোনে যখন আপনারা ফোন করেন তখনই তো আমি প্রমাণ পাই যে আসলে অনেকেই বলেই থাকেন যে আমি ফ্রান্স থেকে করছি, ইটালি থেকে করছি, তখনই আমি প্রমাণ পাই যে আলহামদুলিল্লাহ আমার ভিডিওগুলি অনেক অনেক দেশ থেকেই দেখেন। তা যাই হোক ভাই, দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমি চেষ্টা করি আপনাদের চাহিদা অনুযায়ী, অনেকেই অনেক রকমের চেয়ে থাকেন, আসলে মানুষের চাহিদার শেষ নাই। জানি না কতটুকু পূরণ করতে পারতেছি, তবে যে যেরকমই চেয়ে থাকেন, আর আমি সব চাহিদা পূরণ করা সম্ভব না, কারণ আমাদের কুমিল্লা শহরটা হলো ছোটো শহর, সব রকমের খবর পাওয়া যায় না, আপনাদের চাহিদা অনুযায়ী পাওয়া যায় না। তবে আমি যাই পাই এর মধ্যে আপনারা পছন্দ করে নিতে হবে। তো অনেকেই যারা এরকম চেয়েছেন যে ভাড়া চলে এবং মূল্যবান জায়গা এবং ছয়তলা, সাততলা, আটতলা করলে সাথে সাথে ভাড়া হয়ে যাবে এরকম জায়গা চাচ্ছেন। আর অনেকে যারা আমাদের ইপিজেডের আশেপাশে চাচ্ছেন, ইয়াসিন মার্কেটের আশেপাশে চাচ্ছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা একবারে সুন্দর ভিডিও। আমি কি বলবো, সুন্দর জায়গা। আর দেখেন, আমাদের ইপিজেডের আশেপাশে ভাড়ার জন্য কোনো টেনশন করতে হয় না, এটা সবাই জানেন, যারা ইপিজেড চিনেন জানেন, সব এই এলাকায় আসছেন সবাই জানেন। তো একবার ইপিজেডের পাশে, যেটা নাকি ইপিজেড গেট থেকে মাত্র 2 মিনিটের রাস্তা। যদিও আমি মেন রোডটা দিব না, কারণ মালিকের নিষেধ আছে যত আশেপাশের মানুষের কাছে বিক্রি করবে না, আমি মেন রোডটা দিব না। তো ইপিজেড গেটের পাশেই, ইপিজেড রোডের পাশেই মেন রোড থেকে সামান্য। তো এই যে রাস্তাটা প্রশস্ত আমি দেখে দিই, এখানে 12-14 ফুটের রাস্তা দেখেন, 14-15 ফিট হবে। আর গাছগুলি কেটে ফেললে তো কোনো সময় আরও বেশি হয়ে যাবে, 16-17 ফিট হয়ে যাবে রাস্তাটা।
তো এখানে যেটা আছে দর্শক, সুন্দর 8 রুমের একটা টিন শেড বাড়ি আছে, টিন শেড বিল্ডিং। তো স্কোয়ার জায়গা, এরকম আসলে সুন্দর জায়গা সবসময় পাওয়া যায় না। তো যারা এরকম টার্গেটে আছেন যে ইপিজেডের আশেপাশে সুন্দর রাস্তা সহ একটা বাড়ির জায়গা চাচ্ছেন, আসলে বাড়ি তো এরকম মূল্যবান যারা নেবেন তারা অবশ্যই বহুতলা করার জন্যই নেবেন। এখানে যেহেতু মূল্যবান জায়গা, এখানে কিন্তু কম দামি জায়গা বা কম দামি বিল্ডিং করলে হবে না, কারণ বহুতলাই করতে হবে। তো আমি এখানে এই ফিজেটটা, এই যে এই ফিজেটের পাশেই যে আমরা এই যে আমি প্রমাণটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে ইপিজেড, আমি একবার ইপিজেডের পাশেই আছি, এটাই ইপিজেডের বাউন্ডারি। আর এই যে আমি যে টিনশেড বিল্ডিংটার কথা বলতেছি, এটা দেখেন একবারে সামনে রাস্তা পাইছে, যেহেতু সামনে রাস্তা পাইছে, সামনে রাস্তা দিয়ে 50 ফিট। তো এখানে আসলে আপনি সুন্দর করে নিচতলাটায় সুন্দর করে 5টা দোকানও করতে পারবেন। আর বিশেষ কথা হলো এটার মধ্যে দুইটা ডাবল চুলা আছে, দুইটা গ্যাসের চুলা, ডাবল দুইটা গ্যাসের চুলা আছে। আর এটার দুই দিক দিয়ে রাস্তা, এই দুই দিক দিয়ে রাস্তা আমি দেখাচ্ছি।
এতারা খেলতাছে, তুমিও খেলো।
তো এদিক দিয়ে হয়তো 40 হবে, আর এদিক দিয়ে 50 হবে। তবে জায়গার পরিমাণটা আমি বলে দিচ্ছি, জায়গার পরিমাণটা হয়তো এটার রাস্তা পাইছে আসলে তিন দিক দিয়ে। তো জায়গার পরিমাণটা হবে আপনার 4 শতক 50 সেন্ট। আর দেখেন এটার এই যে এটার পাশেও বিল্ডিং আছে, এই যে পাশে বিল্ডিং। তো আমি এই পর্যায়ে যদিও আসলে মহিলা আছে অনেক, তারপরে একটু ভিতরটা একটু দেখানোর চেষ্টা করব।
যেটা মানছে মানছে।
ভাই একটু মহিলা একটু শোন।
এখন চলে গেছে, আপনি আবার ডাকিলে আসে, আপনি আবার কল এটা কোনো সময় মান।
আমি এই যে বিশেষ করে কিচেনটা দেখিয়ে দিচ্ছি। এই যে গ্যাসের চুলা দুইটা আছে, যে দুইটা গ্যাসের চুলা আছে।
1000 টাকা কম দেওয়ার কথা 200 টাকা আপনি কারেন্ট আবার ও কতক্ষণ পরে দেখেন না বুঝবেন তখন।
রুম কটা আছে মোট? 8টা না?
হ্যাঁ, রুম আটটা।
8টা রুম আছে। আর এমনি ওয়াশরুম আছে কটা মোট? দুইটা।
রুম চারটা।
মোট ওয়াশরুম আছে আপনার 4টা। আচ্ছা, আপনারা এমনি ভাড়া দেন কত করে আপু? ভাড়া কত করে দেন?
ভাড়া 3700 টাকা দিই আমরা ফ্রিজ বিল 4000 টাকা দিই।
4000 টাকা, আচ্ছা। ঠিক আছে দর্শক, প্রত্যেকটা রুম প্রায় আপনার ওই যে ফ্রিজ বিল নিয়ে, গ্যাস বিল নিয়ে 4000 টাকা কিন্তু ভাড়া। তো আমি যেহেতু আসলে মহিলা আছে এখানে, আমি সম্পূর্ণ এখানে আর বেশি ভিডিওটা লং করলাম না। তো ঠিক আছে দর্শক, আমি এই যে এখানে ইপিজেডের পাশে আছি সেটাই দেখিয়ে দিলাম। এই যে আমার একবার আমি ইপিজেডের ওয়ালের পাশেই আছি, একটু জুম করে দেখাচ্ছি। এটা হলো ওয়াল, এই সাদাটা দেখাচ্ছে, এটাই ইপিজেডের ওয়াল। আমি ওয়ালের পাশেই আছি একবারে। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। যারা এই ধরনের জায়গা চাচ্ছেন তবে আমার সাথে ফোন করবেন, আমি বসিয়ে দেব। আর এটার প্যাকেজ আস্কিং প্রাইসটা আমি বলে দিচ্ছি, যদি কেউ আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করবেন। তো প্যাকেজ আস্কিং প্রাইসটা হচ্ছে 1.5 কোটি টাকা আস্কিং প্রাইস। কথা বলার সুযোগ আছে, বসে কথা বলতে পারবেন। তো ঠিক আছে দর্শক, আবার আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।